আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মূল বিষয় হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের দশম গ্রেড এটা কি পূরণ হচ্ছে কিনা, এরকম একটা সংশয় যে দশম গ্রেড তারা পেতে যাচ্ছেন কিনা। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো যে এনসিপির সবথেকে বড় সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ, উনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের উপরে যে হচ্ছে পুলিশি হামলা হয়েছে এটার জন্য নিন্দা জানিয়েছে এবং এটা মাননীয় প্রধান উপদেষ্টাও শুনেছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রাথমিক সহকারী শিক্ষকগণের দাবির প্রতি সহমর্মিতা মানে সহমত পোষণ করছে। এটা অনেক আগেই উনি বলছে, এটা আপনারা নিশ্চয় ভিডিওতে দেখেছেন। সবাই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের পক্ষে। তা এখন প্রশ্ন হলো, এই দাবিটি কি বাস্তবায়ন হবে? দাবির প্রতি সবাই সহমত জানিয়েছে, কিন্তু এখানে কিছু সমস্যা দেখা দিয়েছে। সমস্যাগুলো, প্রথম যে বিষয়টি সেটি হলো অলরেডি প্রাথমিক প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়ে দিয়েছে। তাহলে প্রাথমিক সহকারী শিক্ষকদের যদি দশম গ্রেড দেয় তাহলে একটা প্রশাসনিক একটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে, এই একটা বিষয়। এবং আজকে মাননীয় শিক্ষামন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী যে বিধান চন্দ্র মজুমদার, উনি সরাসরি এটার বিরোধিতা করছে যে চোদ্দতম গ্রেড থেকে কখনোই দশম গ্রেডে দেওয়া সম্ভব নয়। তো এখন বিষয়টা হচ্ছে যে সবাই কিন্তু বিরোধিতা করছে, কিন্তু রাজনৈতিক ব্যক্তিগণ এদের সমর্থন করছে। এখানে আর একটি বিষয় আছে, সেটা বললে আপনারা বুঝতে পারবেন। যদি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণদের দশম গ্রেড দেয় দেওয়া হয়, তাহলে প্রাথমিক বিদ্যালয়টা তো চলে গেল, এখন হাই স্কুলের শিক্ষকরা আছে। হাই স্কুলের সহকারী শিক্ষকগণ ওনারা এখন পান সরকারি প্রাথমিক মানে হাই স্কুলে তারা দশম গ্রেড পান। তাহলে এখানে একটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে, সরকার কিন্তু এটা ভাবতেছে। আচ্ছা, তো এখন যদি সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিয়ে দেয় তাহলে তাহলে এর প্রক্রিয়াটা কি হতে পারে? তখন কি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ ওনারা তো এটা মানবে না, তখন তারা আবার এটাতে আন্দোলন করবে, তখন বলবে যে আমাদের হচ্ছে নবম গ্রেড দিতে হবে। এখানে কিন্তু একটা আর্থিক বিষয় আছে, ভালো করে বুঝেন বিষয়টা। আচ্ছা, তারপরে প্রশাসনিক শৃঙ্খলাটা যদি রাখতে হয়, তখন কলেজের যে শিক্ষক আছে তারা বলবে যে আমাদের সরাসরি ষষ্ঠ গ্রেড চাই। দেখেন এই যে একটা প্রক্রিয়া, একটা প্রশাসনিক যে একটা বিশৃঙ্খলা হবে, এটা কিন্তু মানে এটা স্বাভাবিক ব্যাপার, এটা যে অস্বাভাবিক ব্যাপার তা কিন্তু নয়। তারপরে বলতে পারেন অর্থ। আচ্ছা, অর্থও কিন্তু একটা বিষয়। প্রাথমিক বিদ্যালয়ের প্রায় আমরা যতটুকু জানি প্রায় তিন লক্ষ শিক্ষক আছে। এক লক্ষ শিক্ষক জাতীয়করণ করছিল, আর ওই সময় তারপর পদ কিছু সৃষ্টি হয়েছে, তো মেবি তিন লক্ষর কাছাকাছি, আমি এক্স্যাক্ট বলতে পারছি না, কিছু ভুল হতে পারে। এই শিক্ষকদের দশম গ্রেডের যে টাকা, এই টাকাটা একটা রাষ্ট্রের পক্ষে দেওয়া সম্ভব কিনা এটাও কিন্তু বিবেচ্য বিষয় যে এই টাকাটা দেওয়া যাবে কিনা। এখন আর একটা বিষয় আছে, মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী একটা কথা বলেছেন যে সরাসরি দশম গ্রেডে যাওয়া যাবে না। তার মানে এটা এরকম হতে পারে যে চার বছর বা ছয় বছর পর, যে এখন সম্ভবত ওনারা তেরোতম গ্রেড পান, তেরোতম কি বারোতম, আচ্ছা, তো চার বছর পরে হচ্ছে এরকম এগারোতম, তারপরে দশ বছর পরে হচ্ছে দশম গ্রেড, এরকম একটা প্রক্রিয়া করলেও করতে পারে। তারপরেও কিন্তু এখানে একটা বিশাল অঙ্কের টাকার একটা বিষয় আছে। এখন সর্বশেষ আরেকটি বিষয় এখানে যোগ হচ্ছে, সে বিষয়টা হচ্ছে যে যদি দশম গ্রেড দিয়ে দেয়, একটা আলোচনা হয়েছে, এটা হয়তো বা আপনারা জানেন না, যদি দশম মানে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা একটা কথা বলে যে আমরা হচ্ছে ওই যে ওইটাকে কি বলে, মানে অনার্সের যে স্যার, এখানে ম্যাক্সিমাম স্নাতক পাশ হচ্ছে ঢোকে, তো স্নাতক পাশে বা গ্রাজুয়েশন তো সবাই দশম গ্রেড পায়, তাহলে আমরা পেলে ক্ষতি কি? ওনারা ওই হিসাবে দাবি করছেন, হ্যাঁ, যে হাই স্কুলের শিক্ষকরা তারাও তো স্নাতক পাশ, তারা হচ্ছে দশম গ্রেড পায়, তা আমরা ওইভাবে পেলে মানে শিক্ষাগত যোগ্যতার হিসেবে আমরা দশম গ্রেড পেলে আমাদের সমস্যাটা কোথায়, এরকম একটা মানে এই যুক্তি খণ্ডাচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তো তাহলে তাদের দশম গ্রেড দিলে ক্ষতি কোথায়? এখন এ কথাটা আবার যৌক্তিক। প্রাথমিক সহকারী শিক্ষকরা যে কথাটা বলছে যে হচ্ছে যদি স্নাতক পাস দশম গ্রেড হাই স্কুল হয় তাহলে আমরাও তো স্নাতক পাস বা গ্রাজুয়েশন আমরা, তাহলে আমাদের দশম গ্রেড দিলে ক্ষতি, এই কথাটা অবশ্যই যৌক্তিক। তো এরপরে একটা কাজ হতে পারে, আমি যে বিষয়টা শুনেছি এটা এইটা করলে করতে পারে সরকার, হ্যাঁ, সেটা খুব ভালোভাবে শুনবেন। বিষয়টা হচ্ছে এরকম যে যদি প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুল সংলগ্ন প্রাইমারি স্কুলে পড়ার দরকার নেই, প্রাইমারি স্কুলে ওখানে বিল্ডিং তৈরি করে দুই তলাটা আছে এটা পাঁচতলা করে বা চারতলা পাঁচতলা করে, আর ওখানে তো জমিও আছে, এই জমিগুলো দিয়ে হাই স্কুল তৈরি করার দরকার নেই। হাই স্কুলটা হচ্ছে যদি আপনার ইয়ে করে, মানে হাই স্কুলে এই সরি প্রাইমারি স্কুলটা ই করার দরকার নাই, মানে ওয়ান থেকে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত আছে না, হ্যাঁ এই সরি মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে না, যদি প্রাইমারি স্কুলটা প্রথম থেকে মানে প্রথম শ্রেণী থেকে যদি দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় তাহলে হাই স্কুল শিক্ষকরা তারা প্রাইমারি স্কুলে এক মানে শিক্ষক নামে ইয়ে গেল প্রাথমিক ওই যে মানে যেহেতু প্রাইমারি স্কুলের মধ্যেই ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ছে, যদি টেন পর্যন্ত পড়ে তাহলে দশম গ্রেড দিলে তো সমস্যা, কোনো সমস্যা নেই, তখন তো আর ওই যে প্রশাসনিক কোনো বিশৃঙ্খলা হবে না। তবে এটা হয়তো বা হতে পারে, আমি যতটুকু শুনেছি, এবং ওই প্রাইমারি স্কুলের কিছু শিক্ষার্থী তখন তারা আবার হাই স্কুল হাই স্কুলগুলো প্রাইমারি স্কুল বানিয়ে ফেলতে পারে, এরকম একটা নির্দেশনা আসতে পারে। এখন আমি মনে করি, আমি মনে না হচ্ছে বিশেষজ্ঞগণ তারা শেষ পর্যন্ত আমার মনে হয় যে এই যে প্রশাসনিক একটা বিশৃঙ্খলা যাতে না হয়, হ্যাঁ প্রশাসনিক একটা বিশৃঙ্খলা যাতে সংগঠিত না হয়, এই কারণে হচ্ছে প্রাইমারি স্কুলটা ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াবে এবং তারা তখন আর হাই স্কুল বলে কোনো কথা থাকবে না, মানে প্রাথমিক বিদ্যালয়েই মাধ্যমিক পাশ করাতে পারবে, হ্যাঁ, আর প্রাথমিক বিদ্যালয়গুলো আস্তে আস্তে এই হাই স্কুলগুলো আস্তে আস্তে বিলুপ্ত ঘোষণা করবে। এই প্রক্রিয়াটাতে যদি দশম গ্রেড দেয় তাহলে শিক্ষকরা ওই যে যে কথাটা বলেছে যে যে শিক্ষা শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আমরা দশম গ্রেড পাবো, তখন তাদের মনের আশাটা এইভাবে পূরণ হবে। এখন সর্বশেষ আমি আপনাদেরকে বলবো যে খুব চিন্তা করে বলবেন যে সহকার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আসলেই দশম গ্রেড এবার পাবে কিনা।